আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চৈতি ফ্যাশন। এখান থেকে আজকে প্যান্টের কালেকশন দেখাবো, ডেনিম প্যান্টও দেখাবো এবং স্ট্রেচেবল যে স্টিচ প্যান্টগুলো আছে যেগুলো বুট কাটের মধ্যে, এগুলো দেখাবো আজকে। হ্যাঁ, ডেনিমের মধ্যে আজকে কয়েকটা আছে। এটা হচ্ছে ন্যারোটা, ডেনিমের ন্যারো শেপটা, ঠিক আছে? এটা লাইট ডেনিমের মধ্যে, এগুলো সাইজ হবে 30 32 থেকে শুরু করে 34, তাই না? 34 পর্যন্ত না? আর এটা ফুললি স্টিচ করবে 36।
36।
আচ্ছা, এটার দাম কিরকম পড়বে?
400 অফার প্রাইস।
আচ্ছা, এটা অফার প্রাইস 400। কালার দেখাচ্ছি আমরা এই স্টেপ, মানে যেটা হচ্ছে ন্যারোটা, ন্যারোটার মধ্যে এই যে একদম ডেনিম কালারটাও আছে, দাম পড়বে হচ্ছে মাত্র 400 টাকা।
400 offer price.
দেন যে কালারটা আছে সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা, সেম প্রাইস 400 টাকা। আরেকটা আছে এইটা, এটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 400 টাকা।
32, 34, 36।
32, 34, 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখাচ্ছি এটা ডেনিমের মধ্যে বুটকাট, এইটা তো প্রচুর চাহিদা এখন ডেনিমের মধ্যে বুটকাটটা। এটা দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু, এবং এটার মনে হয় পকেট আছে না? পকেট আছে, বাটন আছে, এটাও সাইজ একই থাকবে। আর এগুলো কিন্তু 30 32 থেকে শুরু করে 36 কোমরে পড়তে পারবে।
36।
ব্যাক সাইডটা রয়েছে এটা, সামনে পকেট হবে, ব্যাক সাইড প্লেন থাকবে। এটার দাম পড়বে 400।
400 সেম প্রাইজে, অফার প্রাইস একদম।
আর এটার কালার লাইট ডেনিমটা তো দেখালাম, এটা হচ্ছে আপনার নিট ডেনিম কালার, প্রাইস পড়বে হচ্ছে এটা 400।
400।
আরও কালার আছে ভিউয়ার্স, দেখুন এটা হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটা পাচ্ছেন প্রাইস একই মাত্র 400 টাকা। আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি 400 টাকা। বুটকাটের মধ্যে ডেনিমটা কিন্তু অনেক চাহিদা। আর এখন যেটা দেখাচ্ছি এটা, এই যে এটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার বুটকাটের মধ্যে আছে, নিচের ডিজাইনটা হালকা একটু ইয়া করা, কালারটা একটু লাইট ডিপ আছে, এটার দাম পড়বে একই 400।
400।
এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা হচ্ছে স্ট্রেটের মধ্যে, এটা হচ্ছে strate cut denim বলে এটাকে, এই যে অনেকে প্লাজো বলে, বাট বেসিক্যালি এটা হচ্ছে স্ট্রেট কাট। এটার প্রাইস কত?
400।
400 টাকা। কালার দেখাবো, সাইজ একই হবে, কালার দেখাচ্ছি। এটার মধ্যে এই যে ডিপ ডেনিম, লাইট ডেনিম, একদম লাইট আর একটা আছে, প্রাইস একই না 400। এই যে সেম প্রাইস অনলি 400 টাকা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি বুট কাটের মধ্যে স্ট্রেচেবল যে প্যান্টগুলো আছে, মানে একদম স্ট্রেচ, মানে স্টিচের মধ্যে খুবই কমফোর্টেবল এগুলো। আর এটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, এটার লাইট ডিপ অনেকগুলো কালার আছে। এটার দাম কত আপু?
সেম প্রাইস 400 অফার প্রাইস।
400। কালার দেখাই, ক্রিম কালার, তারপরে এটা হচ্ছে পার্পল কালার, দেখুন। আর এগুলোর মধ্যে যারা কালারিং চান তারা আর কি বুট কাটের মধ্যে এটা নিয়ে নিতে পারেন, দামটা কি 400। এইটা একটা আছে, same price only 400। Navy blue colour, এটার অনেকগুলো কালার হয়, আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আরো যে কালার আছে দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? দামটা একই, এটা হোয়াইট কালার, প্রাইসটা একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এটা golden colour, same price. Black আছে, ওই পাশে কালারটা দেখে, এটা খুবই সুন্দর একটা কালার, মুভ পিঙ্ক কালার, দামটা কি অনলি 400 টাকা। সো যা নিতে চাচ্ছেন চলে আসবেন নিউ চৈতি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 1/76 ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।